ক্যারে মিতালি উঠো, ওই যে ওষুধ আনছি, তুমি কি কি খাবে আনছি, উঠো।
আমি ঘুমাইনি তো, আমি বসে থাকতে পারছি না, শুয়েও থাকতে পারছি না, তাই ওটা আবার একটু বসে।
এই যে ওষুধ আনছি, জিনিস আনছি, খা পানি খাও, আরাম পাবেনি। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমি পোস্ট করছি আপনাদের আপু অসুস্থ। তো আপনাদের আপু কি অসুস্থ দেখেন, দেখতেই তো পাচ্ছেন। এখন আপনার আপনার আপুর থেকেই শুনুন, আপনার আপুর মুখের থেকেই।
মানে অসুস্থের মধ্যে মুখ দেখি হবে হাসি হচ্ছে আমার তোলা।
হম
আসসালামু আলাইকুম সবাইকে। কথা বাইর হচ্ছে না, আর আজকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো সবাই কেমন আছেন? আমার কালকের আগের দিন কালকের আগের দিন রাত থেকে প্রচুর পরিমাণে জ্বর, মানে রাত থেকে উঠতে পারছি না, দিয়ে নাপা খায়া খেয়ে খেয়ে জ্বর নামছে না। আর আমার জ্বর আসলে প্রচুর কষ্ট হয়। এই যে আপনাদের ভাইয়া কি কি আনলো আজকে আবার ওষুধ আনলে?
হ্যাঁ, ওষুধ আনো, ওগুলো ওষুধ বলে কাজ করতেছে না, ওই যে ওষুধ দেখো, ওষুধ লাইছি।
হায় রে মা, এতগুলো ওষুধ আমি খাবো কি করে?
ওষুধ খাইতে হবে, ওষুধ খেলে তো আরাম পাবে, না হলে আরাম পাবে না তো।
আমি তো কিছু খাইতে পারছি না, কিভাবে ওষুধ খাবো?
ওই যে পেঁয়াজি খাবে, তারপরে মোংলাই খাবে বলে না, ওই সমস্যা লিয়াইছি, সমস্যা খাবে বলে তো আমি তৈয়ার করে যাইলে আসনু, তুমি খাইতে পারছো না তাই ছয় সাত কিলোমিটার দূর যা লিয়ে আসনু রাস্তা।
আমি আজকে আপনাদের সাথে ভিডিও আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমি অনেক বেশি অসুস্থ। আর আপনাদের ভাই একটা পোস্ট করেছে যে আমি খুব অসুস্থ, সবাই দোয়া করবেন। আসলে একটা কথা কি জানেন, আমি ওর মতন একটা স্বামী পাচ্ছি, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার যে এত জ্বর, উনি হাত পায়ে পানি দেওয়া দেওয়া, এই যে মাথার পানি দিয়ে দিছে,
এই যে পানি দিয়ে দিছি, এখন কি বলবো, আমি ছাড়া তো তোমার এখন আর কেউ নাই কেউ।
এই তো। তাও মানে সবাই বোঝে না, কিন্তু আপনাদের ভাই আমার খুব বোঝে, তাই জন্য আমি আজকে মানে বাইসে আসছি। আমার জ্বর আসলে এত পরিমাণ কষ্ট হয়, আমি সেটা কি বলবো।
আপনাদের আপু জ্বর আসলে আবল তাবল বকে, মানে জ্বর চমকা লাগে, মরজাত লাগে, এরকম অবস্থা হয়।
আপনাদের ভাইয়া কাছে আছে বলে আমার সেবা করতে পারছে। এদিক করে আপনাদের ভাইরাল চাষি মানে ফোন দিয়ে দিয়ে খালি টেনশন করেছে যে কি হলো, আরাম পেলো কি না, আরাম পেলো কি।
আম্মা তো একটু পর পর ফোন দিয়ে করছে যে চলো আয় আমার কাছে, চল পারবি না একলা সামলাতে তো, তাই করছে।
আসলে বুঝতে পারছি না হঠাৎ করে আমি এতটা অসুস্থ হলো কিভাবে। তো
কাল থেকে অসুখ, সেই জ্বর, সমস্যা সমস্যা খাবে বলে যে পেঁয়াজি খাবে বলে পেঁয়াজি আনছি।
কি আনিস হচ্ছে সমস্যা, কিছু খেতে পারছি না আজকে থেকে দুই দিন, দুই দিন থেকে আমি খালি একটা করে বিস্কুট খাইয়া ওষুধ খাইয়া বাইসে আসছি কোনো মতে। আমার চোখ মুখ দেখলে আপনারা বুঝতে পারবেন। কিন্তু এত কিছুর মাঝখানেও আমি সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করি, মানে হাসি খুশি থাকাটা আমার কাছে ভালো লাগে বেশি। আর এগুলা পেঁয়াজি
হ্যাঁ, যে তোমার পছন্দের পেঁয়াজি আনছি তৈয়ার করি থেকে।
দেখছেন কত দূর থেকে আমার পছন্দের পেঁয়াজি নিয়ে চলে আসছে। সবাই দোয়া করবেন আমার জন্য আর আমার মানে হাজবেন্ডের জন্য। উনি আমাকে যে এত পরিমাণ ভালোবাসে সেটা বলার মতো, আলহামদুলিল্লাহ। আর সবাই মাশাআল্লাহ বলবেন।
তার আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
হ্যাঁ, তা আপনাদের আপনাদের আপুর জন্য সবাই দোয়া করবেন। আর ওই ওষুধগুলা খায় লাও, ওই যেগুলো ওষুধগুলো সব খায় লাও।
ওষুধ দেখেই আমার ভয় লাগিচ্ছে, এতগুলো ওষুধ খাবো কি করে।
উম, কোনো ভয় নাই, খায় লাও।
আপনাদের ভাই আজ আমার এত সেবা করেছে, মাথার তেল দিয়ে দিল, গা হাত পা মুছে দিল। আমার আম্মা ফোন দিয়ে জেড়ে, আপনাদের ভাইরাল চেষি ফোন দিয়ে জেড়ে জেড়ে করতে বলছে, আমি সেরে সেরেই করে দিচ্ছি। দেখছেন মা বাপ কাছে না থাকলেও আসলে দূর থেকে ঠিকই ছটফট করছে তারা।
হ্যাঁ, এটাই ভালোবাসা। লাও ওষুধগুলা খায় লাও।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আবার আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ সবাইকে। আমি কথা বলতে পারছি না।
আল্লাহ হাফেজ সবাইকে, আপনাদের আপুর জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।